এসব কথা না বলি, কারণ এখানে এখনও ভয় আছে, বুঝছেন? কারণ বিভিন্ন ধরনের রূপ ধরে আর আসে, বুঝছেন? এক সময় বিশাল মানুষ সাদা কাফন পরে বিশাল মানুষও মনে করেন হয়ে রয়েছে। আর এক সময় দেখা যাচ্ছে মনে করেন ভয়ানক আকৃতির দাঁতগুলো বিশাল বিশাল ভয়ানক আকৃতি ধরে ধারণ করে আছে। তো নানান সময় এক সময় এরম রূপ ধরে ওরা চলাফেরা করতো। যার মনে করেন এখানে একটা গাছে 7-8টা চাইক আছে, বোল্লার চাইক। আপনাদেরকে দেখাবো না, যদি আপনারা দেখতে চান আপনাদেরকে দেখানো হবে এই গাছে কয়টা চাইক আছে এবং কি কি এইখানে কি কি ভয় আছে, কি কি প্রবলেম হতে পারে, আপনাদেরকে সব কিছু আপনাদের ভিডিও ডিটেলসে আপনাদেরকে বলে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে খুব ঠান্ডার মধ্যে আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। প্রচুর ঠান্ডা আজকে দেখতে পাচ্ছেন, চারিধারে কুয়াশার কুয়াশা, একদম সকাল ভোরে। এই যে দেখেন ফুল গাছ, গোলাপ ফুল গাছ কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। এই যে দেখেন, দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুল ধরে আছে এখানে দেখতে পাচ্ছেন। এটা গোলাপ ফুল না, ওই যে গান্ধী ফুল নাকি জানি ফুল বলে, আমার সঠিক মনে নেই। অনেক সুন্দর কিন্তু এগুলি, অনেক সুন্দর এবং অনেক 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 ভালো দেখাচ্ছে। এই দেখেন অনেক আরও কিন্তু এখানে আরও অনেক গাছ আছে দেখতে পাচ্ছেন দর্শক। তো এই যে থাকেন চারিধারে অনেক ফুল গাছ দেখতে পাচ্ছেন। এবং সকালে একদম সকাল ভোরে ওই যে দেখেন কেবল গা হালকা বেলা দেখা দিছে, দেখতে পাচ্ছেন। এই যে এই পর্যন্ত কেবল গা বেলা উঠতেছে। তো আমরা এই যে রাস্তার মধ্যে আছি, রাস্তা থেকে সামনের দিকে আজকে আপনাদেরকে আরও কিছু ভয়ানক জায়গাতে নিয়ে যাব। চলেন সাথে থাকবেন এবং চলেন দেখেন যে জায়গাটা কেমন, দেখতে বুঝতে পারবেন যে এই জায়গাতে আসলেই একসময় প্রচুর ভয় ছিল নাকি, আপনারাই বুঝতে পারবেন। চলেন আপনাদেরকে ওই জায়গাতে নিয়ে যাচ্ছি। এই যে দেখতে থাকুন আমাদের এই ভিডিও, চলেন। রাস্তার মধ্যে আছি আমরা, চলে যাচ্ছি সামনের দিকে। এটা হলো আমাদের রাস্তা, ঠিক আছে? তো দেখতে থাকুন, আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। চলেন দর্শক, আমরা সামনের দিকে চলে যাই। আর এই যে দেখতে পাচ্ছেন যে এই যে দিঘিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একসময় লোকজন খুব কম, মনে করেন এখানে আবাদই করতো না। এই যে আপনার 2-3 বছর ধরে এখানে জঙ্গল টঙ্গল সাফ করে এই অবস্থা, মনে করেন এই যে ওই ভিতরে এক জায়গায় মাটি কাটছে, এখান থেকে মাটি নিয়ে যায় এখানে কাটছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একসময় প্রচুর ভয় ছিল, এখন আর তেমন নাই।
কারণ এক সময় এই জায়গাতে মনে করেন লোকজন বলতো, আমার শোনা কথা, আমার তো দেখি নাই, লোকজনের মুখের কথা আমি বলতেছি আপনাদেরকে। তো এখানে মনে করেন 7-8টা বিশাল বিশাল মোষ থাকতো, বুঝছেন, 7-8টা বিশাল বিশাল মোষ। ওই মনে করেন কী বারে, ওই মনে করেন যেদিন আমাবস্যার রাত সেদিনকে দেখা যেত, দুই মনে করেন প্রায় লোকই দেখছে এখান থেকে, বুঝছেন কি। কিন্তু ওই মোষে কেউ ধরতেও পারে না, কেউ কাছেও যেতে পারে না, ফাঁকে থেকে দেখা যায় মোষ ঘাস খাচ্ছে এই পর্যন্তই, ঘুরতেছে এই পর্যন্তই। আরও মনে করেন বিভিন্ন বিভিন্ন জোনার দেখা যায়। এসব কথা না বলি, কারণ এখানে এখনও ভয় আছে, বুঝছেন, কারণ বিভিন্ন ধরনের রূপ ধরে আর আসে, বুঝছেন। একসময় বিশাল মানুষ সাদা কাফন পরে বিশাল মানুষও মনে করেন হয়ে রয়েছে। আর এক সময় দেখা যাচ্ছে মনে করেন ভয়ানক আকৃতির দাঁতগুলো বিশাল বিশাল ভয়ানক আকৃতি ধরে ধারণ করে আছে। তো নানান সময় এক সময় এরম রূপ ধরে ওরা চলাফেরা করতো। আমার মারা, আমার বা আব্বারা এইসব মনে করেন আগের মুরব্বী, তারা এইসব কথা বলছেন, আমরা শুনছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে খালি এই যে ইয়ে, এই যে ইয়েটুকুই ভয়, বুঝছেন, এই যে এখান থেকে শুরু করে এই যে এখান থেকে একদম শেষ পর্যন্ত, বুঝছেন। ওই যে পালা দেখতে পাচ্ছেন, পালা আধার তো দেখা যাচ্ছে না, যে পালা দেখতে পাচ্ছেন, এই পালার এখান থেকে এখান থেকে পর্যন্ত কিন্তু প্রচুর ভয়। সো।